একসময় Bangladesh দলকে বলা হতো ওয়ানডেতে পরাশক্তি, অথবা যে কোনো দল Bangladesh দলকে ভয় পায় বা Bangladesh দল ওয়ানডেতে অনেক কিছু অর্জন করবে এমনটা একটা ধারণা তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু সাম্প্রতিক সময় আমরা দেখছি যে Bangladesh দল ওয়ানডেতেই বেশি ব্যর্থ হচ্ছে এবং দল কেমন করে গঠন করা হচ্ছে, দল ঠিক থাকছে কিনা বা ম্যানেজমেন্ট ঠিক কাজ করছে কিনা, সেই সব নিয়েই কথা বলবো। আমার সাথে আছেন এক সময়ের এবং এখনো ফেমাস স্পোর্টস রিপোর্টার এবং প্রেজেন্টার ফয়সাল তিতুমির। তিতুমির ভাই, যেটা বলছিলাম যে Bangladesh দলকে একসময় ওয়ানডেতে অনেক স্ট্রং টিম বলা হতো, এখন কি বলতে পারি আমরা?
হুম হুম। না, আমি তোর কথা শুনতে শুনতে ভাবতেছিলাম, সরি, আপনার কথা শুনতে শুনতে ভাবতেছিলাম যে Bangladesh কে ওয়ানডেতে একসময় শক্তিশালী দল বলা হতো, এখন তারা সেখানে ভালো করছে না।
No worries.
কিন্তু অ্যাকচুয়ালি কোন ফরম্যাটে Bangladesh ভালো করছে? কোনো ফরম্যাটেই খুব, হ্যাঁ, টেস্ট একটা জিতেছে প্রবাবলি, সেটা আমরা বলতে পারি টেস্ট মাঝে মধ্যে জিতছে, কিন্তু আপনি স্টিল যদি টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলটা দেখেন, সেখানে Bangladesh এর অবস্থান একেবারেই তলানিতে।
হুম।
আর ওয়ানডেতে আমাদের আসলে খুব খারাপ সময় যাচ্ছে কেন? এটা আসলে হওয়ারই ছিল। আমি সবসময় ভাবতাম যে আমরা যতই এই যে আমি নিজেও পঞ্চপাণ্ডবের নানা সময় আমরা সমালোচনা করি, Riyad slow, Tamim Iqbal dot ball খেলছে, সাকিব আল হাসান পার্সোনাল কাজে ব্যস্ত, Mushfiqur বয়স হচ্ছে বা অন্যরা নাই, কিন্তু দেখেন ঘুরে ফিরে কিন্তু ওদের পাঁচজন থাকলে কেউ না কেউ পারফর্ম করতে, এবং আপনার Bangladesh এর যে গোল্ডেন মোমেন্ট এই সময়টা তারা খেলেছে। আমি বলছি না তাদেরকেই খেলতে হবে আজীবন, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে তাদের কেন ব্যাকআপটা নাই, এবং এই যে ভয়েডটা তৈরি হলো, এই শূন্যতাটা আসলে কবে পূরণ হবে, কিভাবে পূরণ হবে? কারণ যারা খেলছে আমরা কিন্তু প্রত্যেক ম্যাচে চেঞ্জ করাচ্ছি, খেলাচ্ছি, ওপেনিং এর আমাদের সংকট কাটছে না, মিডল অর্ডারে আমরা কেউ রান পাচ্ছি না।
রাইট।
সো আলটিমেটলি মানে এটা থেকে উত্তরণ যে কিভাবে হবে, আমি তো সেটার কোনো কিছু ইয়ে পাচ্ছি না।
না না, এটা কিভাবে হওয়ার থেকে বড় বিষয় হচ্ছে আমরা কি সেভাবে তৈরি করেছি। দেখুন, আমরা হয়তো বা Liton কে ওয়ান ডে খেলেনি, মাঝখানে বাদ পড়েছেন, আবার কেন আসছে ঠিক নেই।
Liton আমি কালকে স্ট্যাটস দেখতেছিলাম হাজার, এটা বলতে হবে, লাস্ট 4 ম্যাচের তার স্কোর 6 4 0 0, এবং কালকে 19 বলে 4 রান। সে লাস্ট 50 করছে কবে জানিস? এক বছরের বেশি সময় হয়ে গেছে একটা ব্যাটসম্যান ওয়ানডেতে 50 পাচ্ছে।
তাহলে কেন অঙ্কন নয়, কেন সোহান নয়, কেন আকবর আলী নয়? তাদের কি তো
কারণ তাদেরকে নিয়ে তো লাভ হচ্ছে না, তারাও তো সুযোগ পেয়েছে। সোহানের অঙ্কন হয়তো না, বাট সোহান, আকবর আলীকেও আমরা এখন আসলে ওইভাবে দেখি নাই, কিন্তু কারো কাছ থেকে না ওই জিনিসটা আসলে পাচ্ছি না।
বিজয়।
আপনি দেখেন, আমি খুব সিম্পল এক্সাম্পল দিই, মানে আমরা প্রায় ইন্ডিয়ার কথাই বলতে হয়, পার্শ্ববর্তী দেশ, সেখানে এই আজকে নীতিশ রেড্ডিও সে চান্স পেয়ে কিন্তু সে খেলে দিচ্ছে। তারপর ধরেন রোহিত শর্মাকে ওপেনিং এর কারণে তাকে এখন নিচে নেমে যেতে হয়েছে, কারণ তারা এত ভালো খেলছে। সো আপনাকে ওই রকম পারফর্ম করতে হবে যাতে, আর এখানে কি হয়, আমরা কেউ খারাপ করলে আরেকজন যে একটু কম খারাপ করতেছে তাকে নিয়ে আসি, অলওয়েজ এই ফর্মুলাতেই চলতেছি আমরা।
তো এই ফর্মুলা চেঞ্জ হবে কবে? আমাদের কথা বলা হচ্ছে যে স্ট্রাকচার চেঞ্জ না হলে Bangladesh cricket চেঞ্জ হবে না। এই স্ট্রাকচার চেঞ্জ আগে যারা ছিলেন তারাও বলেছেন, এখনো যারা আছেন তারাও বলছেন, চেঞ্জ হবে কবে? কবে?
কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন। এটা হচ্ছে আমাদের পুরো Bangladesh এর মতোই না, যে আমরা এখন Bangladesh চেঞ্জ হচ্ছে, কিন্তু আসলে দেখা যাচ্ছে অনেক জায়গায় ভিতরে চেঞ্জ হচ্ছে না।
ভিতরে চেঞ্জ হচ্ছে না।
সো Bangladesh cricket দলটাও এখন বলা হচ্ছে চেঞ্জ। এই যেমন আমি জানি না Bpl নিয়ে এবার অনেক আওয়াজ হচ্ছে, অনেক কথা হচ্ছে, বাট আলটিমেটলি মাঠের খেলায় কি হয় সেটা আসলে টুর্নামেন্ট 31 তারিখে শুরু হলে হয়তো তখন আমরা দেখবো। এবং নর্মালি আপনি কিন্তু এরকম টুর্নামেন্টের দিকে তাকিয়ে থাকবেন যে আপনার at least a bunch of cricketer বের হবে, পেসার বের হবে, স্পিনার বের হবে, ব্যাটসম্যান বের হবে, হার্ড হিটার, যাদেরকে আপনি you can think of যে এরা আচ্ছা আমি এদেরকে সামনে ন্যাশনাল টিমের জন্য ভাবতে পারি। 10-11 জন প্লেয়ার আপনার তৈরি হবে। এবার Bangladesh এ কি হয়, Bpl এ খুব ভালো করলো, আপনার মেহেদী মারুফের কথা মনে আছে, আপনার এরকম আরো অনেক ক্রিকেটার আছে Bpl এ খুব ভালো করেছে, সুমন খান খুব ভালো করলো, বাট আইদার তারা সুযোগ পাচ্ছে না বা সুযোগ পেলে হারিয়ে যাচ্ছে, পারফর্ম করতে পারছে না। কারণটা কি, Bpl আর ইন্টারন্যাশনাল ক্রিকেটের মধ্যে তো আকাশ পাতাল পার্থক্য।
রাইট।
এবার Bpl এ যারা ভালো করলো তার মানে তারা কিছুটা হলেও প্রস্তুত এই ইন্টারন্যাশনাল লেভেলে পারফর্ম করার জন্য, কিন্তু তাদেরকে ওই বাকি প্রস্তুতিটা আপনাকে অ্যাজ এ গভর্নিং বডি Bcb কে আপনার সিস্টেমকে করিয়ে দিতে হবে।
হুম। রাইট।
তাদেরকে আপনি রেগুলার একটা ক্রিকেটার প্র্যাকটিসে রাখা, তাদের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা, তাদেরকে বাইরে খেলার সুযোগ করে দেওয়া, সেই কাজগুলোতে আসলে আমরা অনেক ফাঁক থেকে যাচ্ছে, ফলে আমাদের এই গ্যাপটা পূরণ হচ্ছে না।
এই যে আমরা আগে কথা বলতাম যে নির্বাচকদের নিয়ে, হয়তোবা নান্নু বাশার যখন ছিলেন, যখন নাজমুল হাসান পাপন ছিলেন তখনও, কিন্তু এখনো নির্বাচকদের কি কাজ ঠিকঠাক হচ্ছে মনে হয় আপনার?
Bangladesh এ প্রথমত টিম সিলেকশন নান্নু ভাইয়ের সময় ওটা নিয়ে অনেক প্রশ্ন আছে যে আসলে টিমটা কে সিলেক্ট করতেন, বোর্ড প্রেসিডেন্ট নিজেই করতেন নাকি কোচ নিজে করতেন, আলটিমেটলি সিলেক্টরদের কাজটা কি হতো? কারণ আপনি দেখবেন অন্য জায়গায় সিলেক্টররা কিন্তু আলটিমেটলি তারাই হচ্ছে বড় কলটা নেয় এবং তারা কিন্তু প্রত্যেক ক্রিকেটারকে চেনে, জানে, ঘুরে ফিরে কাজ করে, সে দায়টাও নেয়।
হুম। সে দায়টাও তো নাই।
এখন এই সিলেকশন প্যানেলে যেরকম আমি হান্নান সরকারের ব্যাপারে খুব আশাবাদী, because সে কিন্তু দীর্ঘদিন আন্ডার এজ টিমকে নিয়ে সে সিলেকশনে ছিল, এবং এখন আপনি জানেন যে লিপু ভাইকে নিয়ে অনেক কথা হচ্ছিল, বাট স্টিল সিলেকশন নিয়ে আসলে সবসময় প্রশ্ন থেকে যায় একটা দলের। এখন এই প্রশ্নটা আসলে আমি কোনো সরাসরি উত্তর দিতে পারছি না যে এটা এখন ঠিক হচ্ছে কিনা, কিন্তু আমার হাতে যদি আপনি আমাকে বলেন অন্য অপশন তাহলে কি, হ্যাঁ আপনি কয়েকটা নাম বলেছেন, বাট অ্যাকচুয়ালি তারা কি খুব প্রুভেন, কোনো জায়গায় প্রুফ করেছে যে আচ্ছা ওকে আমি এখন নিলে ওর জায়গাটায় ও প্রুভেন পারফর্মার?
হুম।
একই কথা আপনি যেটা বললেন যে ওরা কেন আসছে কেন যাচ্ছে, আপনি কোনো ট্র্যাক রেকর্ড কিন্তু সেরকম কিছু নাই।
রাইট। আপনি টি-20 দলটা দেখেন, যেমন আফিফকে রাখা হয়েছে, Soumya কে রাখা হয়েছে, Soumya যদিও ভালো করেছে।
হুম
এছাড়াও রিপন মোড়লকে নিয়ে আসা হয়েছে, শরীফুলকে রাখা হয়নি।
হুম
বেশ কিছু জায়গা আছে। Liton কে অধিনায়কত্ব থেকে বাদ দেওয়া হয়েছিল, আবার অধিনায়কত্বে আনা হয়েছে। এই বিষয়গুলোর উত্তর তো আপনি জানতে চান, আমিও জানতে চাই। কিন্তু আগে হতো কি আমরা জানতাম, কিন্তু উত্তর কি পেয়েছেন আপনি?
জানতে চাই, কিন্তু এটার কোনো উত্তর তো নাই।
মানে আগে হতো কি প্রেস কনফারেন্স হতো, আমরা সবাই জানতাম।
আগে প্রেস কনফারেন্স হতো, কিন্তু নান্নু ভাই তখন প্রেস কনফারেন্স করতেন, আমরা প্রশ্ন করতাম, কিন্তু তখন কখনোই তিনি কোনো খুব সন্তোষজনক অ্যান্সার দিতে পারতেন না, কারণ তার কাছেও ক্লিয়ার থাকতো না, অনেক ডিসিশন তিনি নিজে নেননি, নিতে বাধ্য হয়েছেন। সেম ঘটনা আমার মনে হয় যে এইখানেই আসলে মাজার আপনি খুব ভালো করে জানেন যে আসলে আমাদের Cricket সিস্টেমটা এরকম যে আসলে সিলেক্টররা আছেন বটে, দল হচ্ছে, কিন্তু আপনি এটার অ্যাকচুয়ালি প্রশ্নটা কাকে করবেন যে ওকে কেন নেওয়া হয়েছে।
একটু কঠিন। হুম।
আমার মনে হয় যে আমরা এখন NCL T20 শুরু হচ্ছে, এটাতে ফোকাস করি, হয়তোবা এখান থেকে আমরা কিছু ভালো Cricket দেখতে চাই।
রাইট।
Bangladesh এর সামনে T20 series আছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, পরপর দুটো ম্যাচ তো আমরা আসলে হারলাম খুব বাজেভাবেই, প্রবাবলি থার্ড ওয়ানডেতে তারা পারফর্ম করবে, তখন হয়তো আপনি আস্তে আস্তে অনেক কিছু প্রশ্নের উত্তর পেতে শুরু করবেন, আচ্ছা এই কারণে ওকে নেওয়া হয়েছে।
হুম।
T20-তে কি হবে আমি জানি না, বাট আমার মনে হয় আমাদের NCL T20টা এবং এরপরে Bpl এর আগে এই টুর্নামেন্টটা একটা ভালো আয়োজন হয়েছে, আমরা সবসময় বলতাম আরেকটা T20 tournament, সেটা হচ্ছে।
বাট টিম সিলেকশন আসলে এই Bpl এবং এনসিএল এর পরে আপনাকে চিন্তা করতে হবে এবং আপনাকে এখন থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির টিমটাও চিন্তা করতে হবে। আমি প্রিটি শিওর আমাদের সিলেক্টরদের মাথায় এটা এখন নাই, চ্যাম্পিয়ন্স ট্রফির দলটা কেমন হবে, ক্যাপ্টেন কে হবে ঠিক নাই, আমার ওপেনিং ব্যাটিং অর্ডার কেমন হবে, যেগুলো ম্যাক্সিমাম টিমের কিন্তু ঠিক হয়ে যায়।
রাইট।
Bangladesh এর দেখবেন যে টিম ঘোষণার শেষ দিনে গিয়ে তাড়াহুড়া, এ নাই ও নাই, ওর অভিমান, ওর রাগ, ওকে ডাকো, বোর্ড প্রেসিডেন্টকে ইনভলভ হতে হয়, which is very bad practice.
Okay, আমরা কিছু প্রশ্নের উত্তর পেয়ে গেলাম যে আসলে ম্যানেজমেন্ট অথবা স্ট্রাকচার ঠিক না হওয়া পর্যন্ত Bangladesh ক্রিকেটের উন্নতি হবে না। সেটা হয়তো কতদিন সময় লাগে সেটা দেখার অপেক্ষা। আপাতত আমরা সবাই এনসিএল এবং Bpl দিকে ফোকাস করতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।